ব্যারাকপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দা চিকিৎসকদের সংবর্ধনা জানানো হলো পৌরপিতার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ৩৪ জন চিকিৎসককে সংবর্ধনা জানানো হলো চিকিৎসক দিবস উপলক্ষে তাদের বাড়িতে এবং চেম্বারে গিয়ে। এই দিন তাদের হাতে মানপত্র এবং ফুলের চারা গাছ তুলে দেন ব্যারাকপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস। সাথে উপস্থিত ছিলেন ওয়ার্ডের অন্যান্য বাসিন্দারাও। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস ও চিকিৎসক মনীষ দাস এবং চিকিৎসক ছন্দা বড়ুয়া জানান,
আজকে 1 জুলাই বিধান রায়ের জন্মদিন এবং ডক্টরস ডে হিসেবে এই দিনটা আমরা উদযাপন করি এবং আমরা এই দিনে প্রতিবারই আমাদের ওয়ার্ডের যতজন ডাক্তারবাবুরা আছেন তাদের এই সারা বছর এত ভালো সার্ভিসের জন্য, তারা যে সমাজকে ভালো রাখার চেষ্টা করেন, সমাজকে কল্যাণের জন্য, জনকল্যাণের জন্য তারা সারাদিন নিজের জীবনকে নিয়োজিত করেছেন। তাই আমরা আজকে তাদের বাড়ি বাড়ি যাই, গিয়ে তাদেরকে thank you জানাই এবং তাদেরকে যতটা আমাদের পক্ষ থেকে সম্ভব হয় তাদের ফেলিসিটেট করার চেষ্টা করি।
ওয়ার্ডে কতজন?
আমার এখন অবধি 34টি নাম আছে।
জয়দীপ আমার ছোটবেলার বন্ধু, ও আমাদের পৌরপিতা। Thank you জয়দীপকে, আমার ধন্যবাদ। আমাদের দিন প্রতিদিনই হয়, আজকে বিধানচন্দ্র রায়ের জন্মদিন, আমরা সবাই ডাক্তার দিবস হিসাবে, চিকিৎসক দিবস হিসেবে সেলিব্রেট করি। তবে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সেটাই কামনা করি।
হ্যাঁ, খুব ভালো লাগছে। সকালবেলা উনি আমাকে প্রথম সম্বর্ধনা জানালেন, এটা আমার খুব আমি আনন্দিত হয়েছি। আমার ছেলেও ডাক্তার হয়েছে, তাকেও সম্বর্ধনা উনি জানিয়েছেন, এতে আমি খুব আনন্দিত হয়েছি।
ফুলটা দে। আপনারা যেহেতু সব মানুষকে বাঁচিয়ে রাখছেন, তাই চারা যেন আপনার কাছে বেঁচে থাকে এবং আপনাকে উপকৃত দেয়।
এবং তুমিও বেশ সুস্থ সবলভাবে থাকো, যেটা আমাদের ইয়ে করতে পারো। তোমার মাধ্যমে তো আমাদের কাজগুলো
Thank you sir, thank you. না, ছেলেটা নিয়ে যাবো আপনাকে।
ছেলে তো এখন আসবে না, সেই পুজোর সময়।
তাহলে ছেড়ে দিন, ছেলেটা আপনার কাছে থাকুক।
ঠিক আছে, আপনারা প্রাণ ফোটান, তাই আপনাদের জন্য চারা। ভালো ভালো থাকবেন।
Thank you, thank you, thank you.
দাদাটা আপনার কাছে দিয়েছি?
হ্যাঁ।
দাদা, একটা ফুল দাও।
Thank you.
দাদা এখন কোথায় আছে?
ও, উনি এখন স্কুলে গেছেন, দমদমে। এই আর কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে।
তাহলে কি পরে আসবো একবার? Happy Doctor's Day, madam.
পিসুমশাইয়ের তো আছে।
আসছে, আসছে, পিসেমশাই আসছে।
এটা আপনাদের জীবনে আরো নতুন করে তুলুন গাছ দিয়ে। Happy Doctor's Day. Thank you. ভালো থাকবেন, ভালো যাক। ম্যাডাম আচ্ছা, ঠিক আছে। হ্যাপি ডক্টরস ডে, ঠিক আছে, এবং খুব ভালো থাক। আচ্ছা, তুই এই বৌদিটাও তোর কাছেই দিয়ে যাই, কারণ কি আমার বৌদি আস্তে আস্তে রাত হয়ে যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।